হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসলে আমাদের ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা আপনি নেটের কাজ করা, ডলারে, এটা ডলারের কাজ করা, তিন হাত প্লাস, যে তিন হাত প্লাস।
তিন হাত প্লাস থাকছে এবং খুবই গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ, এটার জামা পায়জামা সব আছে, রুন্না চাইলে রুন্নাও নিতে পারবেন আপনারা।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, ইচ্ছা নিতে পারবেন। আপনি কেউ যদি বলেন যে four piece four piece three piece যেভাবে নেবেন সেভাবে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে। আর যে যে লুকটা আসবে, অরিজিনাল যে লুকটা আসবে সেটাই দেখাই, সেটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মানে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা কালেকশন। যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জামার কাপড় আসবে একশো তিরিশ টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন একশো তিরিশ
জামা হ্যাঁ একশো তিরিশ টাকা, ফলস হচ্ছে আশি টাকা গজ, আর ওড়না একশো টাকা গজ।
আশি টাকা
আর এটা আপনি যদি ফোর পিস যদি নেন তাহলে আপনার কাপড় হবে দশ গজ, আড়াই গজ জামার, আড়াই গজের ওড়না, দশ আর পাঁচ গজের সেমিস আর সালোয়ার।
সালোয়ার মিলে।
এই দশ গজ কাপড় দাম আসবে নশো পঁচাত্তর টাকা, নশো পঁচাত্তর দশ গজ কাপড়।
আচ্ছা, দশ গজ কাপড় পেয়ে যাচ্ছেন একদম ফুল সেট নয়শো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, মানে একশো টাকা গজও হইলো না তাহলে।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কালার দেখাচ্ছি, কালার দেখবেন আপনি।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
আচ্ছা, এটা সবই রোনা, এগুলো রোনা আছে, এগুলো রোনা নিতে পারবেন আপনি ম্যাচিং করে।
ম্যাচিং করে ওড়না নিতে পারছেন এবং সব কিছুই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিওটা বড় হবে দেখে আমি ওই জন্য রোনাটা দিলাম না।
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আমাদের ব্যান্ডেল লাগাবো।
এগুলো সবই কি একশো তিরিশ টাকা পার গজ?
হ্যাঁ, এগুলি এই ভিডিওতে যা থাকবে সব একশো তিরিশ টাকা গজ, যেটা জামার যেটা, এটা একশো তিরিশ টাকা গজ।
যেটাই নিবে। আচ্ছা, যেটাই নিবেন এই ভিডিও থেকে
আর ওড়না থাকবে একশো টাকা গজ, আর সেমিসের কাপড় থাকবে মাত্র আশি টাকা গজ।
আশি টাকা গজ।
হ্যাঁ, ওটা আপনি সালোয়ার সেমিস সবই করতে পারবে, ওগুলোতে প্যান কাটিং যেটাই হোক সবই করতে পারবেন আপনারা।
এখান থেকে আপনারা যেটাই নেবেন দামটা কিন্তু সেম থাকছে। একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর gorgeous collection একশো তিরিশ টাকাতে পেয়ে যাচ্ছেন, নয়শো পঁচাত্তর টাকা।
এই four piece four piece থাকবে মাত্র নয়শো পঁচাত্তর টাকা, আর দেড়শো টাকা Delivery charge.
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে সবগুলোই অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাবেন এবং ফলসের গজ থাকবে কিন্তু মাত্র আশি টাকা পার গজ।
অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু এখন অল্প পরিমাণে আছে, এই কারণে দামটাও কিন্তু কম। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এবং ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর। সবগুলো কিন্তু দামটা সেম থাকছে, মাত্র একশো তিরিশ টাকা পার গজ। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু কাজের ধরনে কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু তিন হাত প্লাস বহর থাকছে। শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামা সবই তৈরি করতে পারবেন।
এটা সিকোয়েন্সের কাজ।
এবং ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যেই কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু দামটা সেম থাকছে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।